অথচ তোমার সাথে আমার কত কথা বলার ছিল। এই বর্ষায় ঝুম বৃষ্টিতে ভিজতে ভিজতে টিএসসির মোড়ে চায়ের কাপে ঝড় তোলার কথা ছিল। প্রিয় একটা কবিতার বই আর একটা গোলাপ হাতে নিয়ে কোনো এক বিকেলে তোমাকে চমকে দেওয়ার কথা ছিল। দুপুরের তীব্র রোদে তোমাকে অপেক্ষা করিয়ে রেখে তোমার কপালে জমে থাকা বিন্দু বিন্দু ঘাম আর বুকে জমানো এক সমুদ্র অভিমান মুছে দেওয়ার জন্য শত সহস্রবার ক্ষমা চাওয়ার কথা ছিল। ছোট্ট পৃথিবীটায় আমাদের অনেক কিছু করার ছিল, অনেক কথা বলার ছিল, অনেকটা পথ হাঁটার ছিল। কিন্তু কিন্তু পৃথিবীটা হুট করে কেমন যেন হয়ে গেল। আমিও ভালো নেই। আমার খুব ভয় হয় যেন সব কিছু শেষ হয়ে যাওয়ার ভয়, আমাদের অলিখিত গল্পগুলো কখনো সত্যি না হওয়ার ভয়। মাঝরাতে জ্বরের ঘোরে প্রলাপ বকতে বকতে বুজে আসা চোখ দুটো যদি চিরদিনের জন্য ঘুমিয়ে পড়ে, জেনে রেখো, জেনে রেখো, সেই চোখে এক সমুদ্র আফসোস ছিল। এই শহরের মুক্ত বাতাসে আমাদের আমাদের আর কখনো দেখা না হওয়ার আফসোস, আফসোস।